এখানে এক কাকা ৮ বস্তা আলু নিয়ে আসছে, যে বিক্রি করতে পারতেছে না, দেখেন এখানে বসে আছে। কাকা, আপনি কয় বস্তা বেচছেন?
এই তো 4 বস্তা বিক্রি করছে, আর 4 বস্তা আছে আমার।
আছে এখনো না? কখন আসছেন আপনি?
আইসি সকাল 6:30টার দিকে।
আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার বরঙ্গাইল আলুর হাটে। দেখতে পাচ্ছেন এখানে আলু বিক্রি হচ্ছে। এই যে এখানে আলুর দাম হচ্ছে। এটা কত করে যাচ্ছে?
550 এরকম যাইতেছে, 500 550।
550, 500, 500 550 টাকা মন আলু বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আলু এখানে নিয়ে আসছে ওনারা, 500 550 টাকা করে বিক্রি হচ্ছে। এই যে এখানেও আপনি কয় বস্তা নিয়ে আসছেন ভাই?
ছেলে নেবো না।
আনছিলে 5 মন,
5 মন। কত করে যাচ্ছে?
500 টাকা মন।
500 টাকা মন। 500 টাকা মন আলু বিক্রি হচ্ছে, তার মানে 12 টাকা 13 টাকা কেজি এখানে আলু বিক্রি হচ্ছে। এই যে কাকাও নিয়ে আসছে। কাকা, আপনি কয় বস্তা নিয়ে আসছেন আলু?
আলু আনলাম 6-7 বস্তা, 500 করে 450 করে।
কত করে বিক্রি হচ্ছে? দাম তো তাহলে অনেকটাই কম।
আলু নেয় না।
এখানে দেখতে পাচ্ছেন অনেকেই আলু নিয়ে আসছে, আলু বিক্রি হচ্ছে না এরকম। এই যে এখানেও আপনি এটা কি জাতের আলু?
এটা হলো বিএটিসি।
কত করে বিক্রি হচ্ছে এটা?
500।
500 টাকা মন। আলুর দাম খুবই কম, দেখতে পাচ্ছেন যারা নিয়ে আসছে তারা বলতেছেন আলু একদমই নিচ্ছে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে বস্তা বস্তা আলু নিয়ে আসছে, কিন্তু ওরকম কাস্টমার নাই, বিক্রি হচ্ছে না নাকি?
নেয় না, আনছিলাম 8 বস্তা,
কয় বস্তা নিয়ে আসছেন? 8 বস্তা। কত করে যাচ্ছে?
450, 500, 475।
450 500 টাকা মন।
হ্যাঁ, একবার কম।
তাহলে দাম তো অনেকটাই কম। আপনি কত করে লাগাইছিলেন?
আমরা কিনছিলাম, বেসন কিনছিলাম হলে আপনার 110 টাকা কেজি বেসন,
110 টাকা কেজি, বেচতে আছেন 13-14 টাকা কেজি।
150 টাকা কেজি।
ওনারা 110 টাকা করে এই বীজ কিনে লাগাইছিলেন, এখন বিক্রি করতেছেন 13-14 টাকা কেজি আলু। এই দেখতে পাচ্ছেন এখানেও এক ভাই নিয়ে আসছে অনেক বস্তা আলু। আপনারগুলো কত করে দাম হচ্ছে?
500 টাকা করে বেচছি, 7 মণ।
500 টাকা করে না? কয় বস্তা নিয়ে আসছেন?
আনছি হলে 24 মণ, 7 মণ বেচছি।
24 মণ। কয় বিঘা লাগাইছেন?
আলু বলছি 1 বিঘা আলু কম বলছি।
খুবই সস্তায় কিন্তু এখানে আলু বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে এই পাশ থেকে এই পাশ পুরোটাই কিন্তু ওনারা আলু বিক্রি হচ্ছে। আলু ওইভাবে কাস্টমার নাই, এখানে বসে আছে, বিক্রি হচ্ছে না। দাম অনেকটাই কম, কারণ এই বছর শুরুতে কিন্তু প্রচুর আলুর দাম ছিল, এখন কিন্তু খুবই সস্তায় বিক্রি হচ্ছে আলু। এই যে
কোন দাম কোন? আলু দুই নাই। কোন কত দিবেন কোন? কোন? 350 করে নেন। 350 আলু আছে।
কত করে দাম হলো আলু?
এ 400 500।
400 500। আপনার এই আলু কত করে দাম হচ্ছে?
400 450 থেকে 500 টাকা পর্যন্ত দাম হয়েছে।
500 টাকা। দাম অনেকটা কম তাহলে,
দাম অনেকটাই কম, আগে 500 করে বলছিল কিন্তু বেশি নাই, এখন তো তাও বেচা পারতাছি না।
বিক্রি তো হচ্ছে না, এরকম কাস্টমার নাই নাকি?
না, কাস্টমার নাই কে না বলাই চলে।
দেখতে পাচ্ছেন এই যে এখানে আলুর দাম প্রথমে একটু বেশি ছিল হাটের শুরুতে, এখন খুবই কম দামে আলু বিক্রি হচ্ছে, কাস্টমারও এরকম নাই। এই যে সবাই আলু নিয়ে বসে আছে। মানিকগঞ্জের বরঙ্গাইলে আসলে আপনারা প্রচুর পরিমাণে আলু কিনতে পারবেন, দাম অনেকটা কম এবং অনেক ভালো মানের আলু পাওয়া যায়। এখানে একদম মেন রোডের পাশে। আপনারা যারা এখানে আসতে চান তারা মানিকগঞ্জের থেকে অথবা ঢাকা থেকে সরাসরি বরঙ্গাইল বাস স্ট্যান্ডে নামলেই এই আড়তটি পাবেন। প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার এই হাট হয়ে থাকে। এখানে আসলে আপনারা ফ্রেশ আলু কিনতে পারবেন, দাম অনেকটা কম। দেখতে পাচ্ছেন এই যে একদম সুন্দর সুন্দর আলু এখানে পাওয়া যায়। এই যে এখানে এক কাকা 8 বস্তা আলু নিয়ে আসছে, এই যে বিক্রি করতে পারতেছে না, দেখেন এখানে বসে আছে। কাকা আপনি কয় বস্তা বেচছেন?
এই তো 4 বস্তা বিক্রি করছে, আর 4 বস্তা আছে আমার।
আছে এখনো না? কখন আসছেন আপনি?
আইসি সকাল 6:30টার দিকে, জায়গা পাওয়া যায় না, দেয়া আগে লাগাইছি।
6:30। এখন প্রায় 12টা বাজে। 6 ঘন্টায় মাত্র 6 বস্তা 4 বস্তা বিক্রি করছেন।
4 বস্তা বিক্রি করছি, গ্রাহক নাই, নেয় না, বড় হয়েছে আলু।
কাস্টমার নাই না?
হ্যাঁ,
কাস্টমার না থাকার কারণ কি?
ভাইয়া মাইয়া চালু, আমাকে আর খুঁজুন লাগবো না, ডাইলা দিলেও তাই পাইবেন।
হ্যাঁ, আল্লাহ জানে না কি যেন কারো, এটা তো বুঝি না। আলু আমদানি আজকে আরো বেশি হয়েছে তো, দাম নাই তো, কোনো জিনিসের দাম নাই, সমস্যা হয়েছে এটা।
আমরা ক্ষেত থোড়ি ওইভাবে ভরে নিয়েছি, আরই নাই। খালি দুই একটা মুখে দিও নাগে, ওই না দিলে মানুষ মনে করে যে না জানি কি। এই নিয়ম।
কাস্টমার না থাকার কারণ কি আলুর?
আমদানি বেশি, কাস্টমার এখন তো আছে, টুকটাক বিক্রি হইতেছে, দাম কম।
দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আলু নিয়ে বসে আছে, এখানে ক্রেতা নাই, ক্রেতা শূন্য হয়ে পড়েছে এই আলুর বাজার। এখানে কাকা 6 ঘন্টা ভরে মাত্র 4 বস্তা আলু বিক্রি করছেন। এভাবে কৃষক খুবই কষ্টে আছেন এই বরঙ্গাইল হাটে। সবাই বসে আছে, এখানে আলু বিক্রি হচ্ছে না।